আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রম 2025 চলমান রয়েছে। তবে ভোটার তালিকা হালনাগাদ 2025-এর ভোটারদের ছবি তোলার সময়সূচি প্রকাশিত করা হয়েছে বাংলাদেশ নির্বাচন কমিশন সচিবালয়ের পক্ষ থেকে। আপনারা সকলে অবগত আছেন যে একযোগে সারা বাংলাদেশে ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রম চলমান রয়েছে। যারা নতুন ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্ত করবেন তাদের ছবি, ফিঙ্গার, চোখের আইরিস এবং স্বাক্ষর কবে নিবে তার সময়সূচি প্রকাশিত করা হয়েছে। সুপ্রিয় দর্শক, বাংলাদেশ নির্বাচন কমিশন সচিবালয় থেকে একটি পরিপত্র বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। ভোটার তালিকা হালনাগাদ কর্মসূচি 2025-এর ভোটারযোগ্য ব্যক্তিদের তথ্য সংগ্রহ নিবন্ধন কার্যক্রমের সময়সূচি প্রকাশিত হয়েছে। সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে সারা বাংলাদেশের ভোটারযোগ্য প্রার্থীদের ভোটার তথ্য সংগ্রহ করা হবে। ভোটার তালিকা হালনাগাদ কর্মসূচি 2025-এর ভোটারযোগ্য নাগরিকদের তথ্য সংগ্রহ ও সুপারভাইজার কর্তৃক যাচাই কার্যক্রম 20 জানুয়ারি 2025 খ্রিস্টাব্দ হতে পরবর্তী 2 সপ্তাহ পর্যন্ত, তার মানে 3 ফেব্রুয়ারি 2025 খ্রিস্টাব্দ পর্যন্ত ভোটারদের বাড়ি বাড়ি গিয়ে ভোটার তথ্য সংগ্রহ করা হবে। তবে এই ভোটার তালিকা হালনাগাদে যাদের জন্ম 2008 সালের 1 জানুয়ারি অথবা তার পূর্বে, অথবা যারা বিগত ভোটার তালিকা হালনাগাদে নাম অন্তর্ভুক্ত করতে পারেননি তাদের নাম অন্তর্ভুক্ত করা হবে ভোটার তালিকা হালনাগাদ 2025-এ। সুপ্রিয় দর্শক, যারা নতুন ভোটার হবেন তারা অবশ্যই ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্ত করবেন। প্রত্যেকের বাড়ি বাড়ি তথ্য সংগ্রহকারীগণ যাবে ভোটার তথ্য সংগ্রহ করার জন্য। আমি আবার বলছি, যাদের জন্ম তারিখ 1 জানুয়ারি 2008 সাল বা তার পূর্বে বা বিগত ভোটার তালিকা হালনাগাদে যারা নাম অন্তর্ভুক্ত করতে পারেননি তাদের নতুন ভোটার তালিকা হালনাগাদ 2025-এ তাদের নাম অন্তর্ভুক্ত করা হবে। সারা বাংলাদেশে একযোগে শুরু হচ্ছে ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রম 2025। 20 জানুয়ারি 2025 খ্রিস্টাব্দ হতে 3 ফেব্রুয়ারি পর্যন্ত ভোটার তালিকা হালনাগাদ তথ্য সংগ্রহ করা হবে। তথ্য সংগ্রহকারীগণ বাড়ি বাড়ি গিয়ে ভোটারযোগ্য ব্যক্তিদের তথ্য সংগ্রহ এবং মৃত ভোটারদেরকে ভোটার তালিকা হতে কর্তনের তথ্যাদি সংগ্রহ করা হবে। তথ্য সংগ্রহকারী ও সুপারভাইজারগণ ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্তি ও কর্তনের জন্য নির্ধারিত ফরম পূরণ সহ প্রয়োজনীয় কাগজপত্রাদি সংগ্রহ করবেন। নতুন ভোটারদের তথ্য সংগ্রহ সম্পূর্ণ হয়ে যাওয়ার পর কবে ছবি, ফিঙ্গার এবং চোখের আইরিস সম্পূর্ণ করা হবে তা এখন জানিয়ে দেওয়া হবে। নিবন্ধন কেন্দ্রে নিবন্ধন বায়োমেট্রিক গ্রহণ সহ, যেটা হলো ছবি, ফিঙ্গার, স্বাক্ষর এবং চোখের আইরিস এর তথ্য নেওয়া হবে আগামী 5 ফেব্রুয়ারি 2025 খ্রিস্টাব্দ হতে 11 এপ্রিল 2025 খ্রিস্টাব্দ। সারা বাংলাদেশের নতুন ভোটারযোগ্য ব্যক্তিদের ছবি, ফিঙ্গার, স্বাক্ষর এবং চোখের আইরিসের তথ্য নিবে আগামী 5 ফেব্রুয়ারি 2025 খ্রিস্টাব্দ হতে 11 এপ্রিল 2025 খ্রিস্টাব্দ পর্যন্ত।
নিবন্ধন কেন্দ্রে ছবি, ফিঙ্গার, স্বাক্ষর এবং চোখের আইরিসের কার্যক্রম চলমান থাকবে। তবে জেলা নির্বাচন অফিসার এবং আঞ্চলিক নির্বাচন অফিসারের সমন্বয়ে কবে কোন উপজেলায় ছবি, ফিঙ্গার, স্বাক্ষর নেওয়া হবে সেটা তারা তারিখ নির্ধারণ করে দিবে। সারা দেশে একযোগে সকল উপজেলা বা থানার তথ্য সংগ্রহ না করে যখন যে উপজেলায় নিবন্ধন কার্য শুরু হবে তার পূর্বে সেসব উপজেলা বা থানার তথ্য সংগ্রহ করতে হবে। এক্ষেত্রে সংশ্লিষ্ট সিনিয়র জেলা নির্বাচন অফিসার বা জেলা নির্বাচন অফিসারগণ স্থানীয়ভাবে উপজেলা বা থানাভিত্তিক তথ্য সংগ্রহ নিবন্ধন কার্যক্রমের সময়সূচি নির্ধারণপূর্বক অঞ্চলভিত্তিক একত্রীকরণ করে এতদসঙ্গে প্রেরিত ছক অনুযায়ী পতাকা ক নির্বাচন কমিশন সচিবালয় নির্বাচন সহায়তা 2 শাখায়, জনসংযোগ শাখায়, অধিশাখায় ও জাতীয় পরিচয় নিবন্ধন অনুবিভাগে প্রেরণ করতে হবে। বিশেষ দিবসের ছুটি ব্যতীত সাধারণ ও সাপ্তাহিক ছুটির দিনে নিবন্ধন ও তথ্য সংগ্রহ কার্যক্রম চলমান থাকবে। সুপ্রিয় দর্শক, যারা নতুন ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্ত করছেন বা করবেন, যেহেতু ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রম আগামী 3 ফেব্রুয়ারি 2025 খ্রিস্টাব্দ পর্যন্ত চলমান থাকবে। নতুন ভোটারযোগ্য ব্যক্তিদের তথ্য সম্পূর্ণ হয়ে যাওয়ার পর আগামী 5 ফেব্রুয়ারি 2025 খ্রিস্টাব্দ হতে 11 এপ্রিল 2025 খ্রিস্টাব্দ পর্যন্ত বায়োমেট্রিক সম্পূর্ণ করা হবে। তবে কোন উপজেলা বা থানায় ছবি, ফিঙ্গার, স্বাক্ষর কবে নিবে সেটা জেলা নির্বাচন অফিসার বা আঞ্চলিক নির্বাচন কর্মকর্তার সমন্বয়ে নির্ধারিত সময়ে শিডিউল তৈরি করে তারা জানিয়ে দেওয়া হবে। তবে যারা নতুন ভোটারযোগ্য ব্যক্তি বা নতুন ভোটার ফর্ম পূরণ করেছেন তাদের সকলকে বলবো, আপনার ওয়ার্ড ব্যাপী যে ব্যক্তি তথ্য সংগ্রহকারীগণের দায়িত্ব পালন করেছে তার সাথে আপনি যোগাযোগ করবেন যে আপনার ওয়ার্ডের ছবি, ফিঙ্গার কবে এবং কোথায় অনুষ্ঠিত হবে দায়িত্বরত তথ্য সংগ্রহকারীগণ আপনাকে জানিয়ে দেওয়া হবে। তারপর নির্ধারিত সময়ে নিবন্ধন কেন্দ্রে গিয়ে আপনি ছবি, ফিঙ্গার, চোখের আইরিস এবং স্বাক্ষর সম্পূর্ণ করবেন। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।